গত আঠারো মার্চ সতেরোই রমজান মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অভ্যন্তরীণ ক্রীড়া হলরুমে রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের উদ্যোগে বদরের চেতনা রাষ্ট্র পরিচালনায় বিশ্বনবীর নির্দেশনা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান মুফতি সাখাওয়াত হোসেন রাজি। বক্তব্যে তিনি বলেন, বদরের যুদ্ধ ছিল হক ও বাতিলের চূড়ান্ত লড়াই। মক্কার জীবনে চরম নির্যাতনের মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদের নিয়ে বাতিলের সাথে আপোষ করেননি। সীমাহীন ধৈর্যের মাধ্যমে নীরবে সমস্ত নির্যাতন সহ্য করেছেন। নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেলে আল্লাহর নির্দেশে মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করেন এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। সেই ইসলামী রাষ্ট্রকে রক্ষার জন্যই দ্বিতীয় হিজরির সতেরোই রমজান ঐতিহাসিক বদর প্রান্তনে অস্ত্রে সজ্জিত মক্কার কাফেরদের মুখোমুখি হন এবং তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম ইমানি পরীক্ষায় বিজয় অর্জন করেন। তিনি বলেন, কিয়ামত পর্যন্ত এ বিজয় মুসলমানদের জন্য অনুকরণীয় মডেল। তাই বিশ্ব মুসলমানদের উচিত বদরের চেতনা থেকে অন্যায়ের প্রতিবাদ ও প্রতিরোধ করে আপোষহীন দীক্ষা গ্রহণ করা। দেশে দেশে আজ কাফির মুশরিকদের সাথে মুসলিম শাসকদের আপোষকামিতার যে মহড়া চলছে, তা থেকে মুসলিম উম্মাহকে বেরিয়ে আসতে হবে বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, আপোষকামী নেতৃত্বের ফলে বিশ্বব্যাপী আজ মুসলমানরা চরম নির্যাতিত, নিপীড়িত এবং নিষ্পেষিত। প্রতিটি মুসলিম দেশেই চলছে বদরের পরিস্থিতি। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, ইয়েমেন, মিয়ানমার এবং ভারতসহ অসংখ্য দেশে আজ বদরের পরিস্থিতি দৃশ্যমান। এই পরিস্থিতি থেকে উত্তরণে মুসলিম উম্মাহর বদরি প্রতিরোধের বিকল্প নেই। মুসলিম উম্মাহকে গ্লানিকর জীবন থেকে মুক্তি পেতে হলে বদরের সেই প্রতিরোধ সংগ্রাম ও আপোষহীনতার চেতনা ধারণ এবং লালন করতে হবে। আলোচনা সভা ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের সিনিয়র ভাইস চেয়ারম্যান মুফতি তানভীর আহমদ সিদ্দিকী। সংগঠনের সেক্রেটারি মুফতি আহসান শরীফ ও যুগ্ম মহাসচিব মুফতি জাকারিয়া মাহমুদের যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের অধ্যাপক ডক্টর মুফতি ডক্টর মুফতি মোহাম্মদ গোলাম রব্বানী, শেখুত তাফসির মাওলানা খুরশিদ আলম কাসেমি, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জামাতা ও লালবাগ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা জুবায়ের আহমদ, জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের সভাপতি মুফতি আবদুল্লাহ ইয়াহিয়া, মুফতি লুৎফুর রহমান ফরায়েজি, মুফতি আফম আকরাম হুসাইন, মুফতি আল আমিন সরাইলি, মাওলানা মাহবুব আল হাসান, মুফতি এহসানুল হক উসমান, মুফতি আব্দুর রহিম বিপ্লবী, মুফতি আব্দুল কাইয়ুম হানাফি, মাওলানা কামাল উদ্দিন নোমানী, মাওলানা আব্দুর রহমান ফরিদাবাদী সহ বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রবীণ নবীন ওলামায়ে কেরাম।